যারা রিলেশনশিপে আছেন তারা এই কথাগুলো শেষ পর্যন্ত শুনে যাবেন। ছেলেমেয়েরা এখন তাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ভিতরে নিজের হ্যাপিনেস খুঁজে বেড়ায়। এটা আমার কাছে অনেকটা হাস্যকর বলে মনে হয়। আচ্ছা, কেউ এমন আছেন যে বলতে পারবেন আপনি যখন সিঙ্গেল ছিলেন তখনের তুলনায় এখন কোনো রিলেশনশিপে গিয়ে বেশ ভালো আছেন? বুকে হাত রেখে বলতে পারবেন? আমার মনে হয় না। নাকি সম্পর্ক বাঁচাতে মিথ্যা অভিনয় করে বলবেন না, আগের তুলনায় ভালোই তো আছি। বাট আমি শিওর দিয়ে বলতে পারবো আপনি ভালো নেই। সারাদিন তার সাথে কথা বলা, দুজনের কাজের কৈফিয়ত দেওয়া, কোথাও গেলে বলে যাওয়া, ফ্রি হলেই ঘুরতে যাওয়া, রাত জাগা, চ্যাটিং করা ইত্যাদি আরো কত কিছু। আপনি ঠিকভাবে খেতেও পারেন না, কোথাও যেতেও পারেন না, খেলতে পারেন না, বন্ধুদের সাথে আড্ডা দিতে পারেন না, এমনকি নিজের পরিবারকেও ঠিকমতো সময় দিতে পারেন না। শুধু তাকেই আপনার সময় দিতে হয়। দিনভর এত মজা, এত ফাজলামো, এত দুষ্টামো, বাট অভিমানটাও কম নয়। এই অবস্থায়ও আপনি কিভাবে ভালো থাকতে পারেন বলেন? রিলেশনশিপে প্রথম 3-4 মাস তো বাহ দারুণ, একটু ভালো লাগবে, তারপর শুরু হবে ঝগড়া, বিভেদ, বিতর্ক, রাগারাগি, এমনকি মারামারিও হয়ে থাকে। আর দিন শেষে রিলেশনটাই ব্রেকআপ। আমাদের এই প্রজন্মে 90% রিলেশনশিপ বিয়ের পূর্ণতা পায় না। আর যারা ছাত্র জীবনে রিলেশন করে তাদের তো 90% সম্পর্কই নষ্ট হয়ে যায়। সেখানে আপনি কিভাবে নিজেকে ওই 1%-এর জায়গায় বসাবেন বলেন? আচ্ছা, ধরে নিলাম আপনি ওই 1%-এর মানুষটাই যে কিনা শিওর দিয়ে বলতে পারবেন যে আপনার সম্পর্ককে আপনি বিয়ে পর্যন্ত নিয়ে যাবেন। আচ্ছা, আমি যদি আপনাকে বলি একটা কোম্পানিতে 100 জন লোক কাজ করবে এবং ওই 100 জনের ভেতর থেকে সর্বোচ্চ যোগ্যতার ওই একজন মানুষকে মাসিক বেতন দেওয়া হবে, বাকি কাউকে কিছুই দেওয়া হবে না, তাহলে কি আপনি ওই কোম্পানিতে কাজ করবেন? সত্যি করে বলেন তো। অ্যান্সার অবশ্যই করতেন না। তাহলে কেন ওই 1%-এর জায়গায় নিজেকে বসিয়ে এই যুদ্ধ চালিয়ে যাচ্ছেন? কেন এখন এই বয়সে এসব ফালতু রিলেশনশিপ করে আপনার মূল্যবান সময়কে আপনি নষ্ট করছেন? আমি জানি আমার কথাটা আপনার জীবন পরিবর্তন করতে পারবে না, কিন্তু আপনার একটা সিদ্ধান্তই আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। তাই এখনো সময় আছে, সঠিক সিদ্ধান্ত নিন। দেখুন, আমরা যখন একটা রিলেশনশিপে ইনভলভ হই, কত মজা, কত রোমান্টিক ফিলিংস, লাভ, বাট ব্রেকআপের যন্ত্রণাটা না সেই আনন্দ উৎসবের থেকেও বেশি যন্ত্রণাদায়ক হয়। এমনও তো অনেক মানুষ আছে দিনের পর দিন হয়তো ঘুমের ওষুধ খেয়ে ঘুমায়। এমনও তো অনেক মানুষ আছে যারা রাতের পর রাত না ঘুমিয়ে কাটায়। এমন অনেক মানুষ আছে একটা মানুষের জন্য দিনের পর দিন কান্না করে কাটায়। আবার এমনও মানুষ আছে বিয়ের পরে প্রিয় মানুষটাকে নিয়ে সুখে নেই, অশান্তিতে আছে, তখন ভাবতেছে কি করলাম জীবনে। তাই সবকিছু ভাবার আগে আমার মনে হয় সঠিক সিদ্ধান্তটা নেওয়াই বেটার। ভালো থাকবেন।